অনলাইনে কেনাকাটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো বেক্সি মোম তুলি বাটিক থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড আটশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা মোমতুলি ডিজাইন চুনরি সহকারে বেক্সি কাপড় উপরে করা আছে। খুবই ভালো মানে একটা ড্রেস। এই যে দেখেন ভিউয়ার্স, এক কথা ইউনিক একটা ড্রেসের কালেকশন, খুব পছন্দ হবে আপনাদের সবার কাছে। সেরকমই একটা সুন্দর ড্রেস কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই ড্রেসগুলোর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে। আর এটার হাতার কাপড়, একটা হাতার কাপড় আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর দুইটা হাতার কাপড়, ইজি ভাবে হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আর বিশেষত এই ড্রেসগুলো কিন্তু আপনারা গোল করে বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। এটা ওড়নাটা দেখাবো ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। দুই পাশে কিন্তু মোম তুলি চুনরি একটা ডিজাইন করা থাকবে এবং মাঝখানে কিন্তু সুন্দর করে একটা মাকড়সা ডিজাইন করা আছে। আপনাদের কাছে খুবই পছন্দ হবে সেরকমই একটা সুন্দর ড্রেস কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই যে দেখেন ভিউয়ার্স, ওনার যে কোয়ালিটিটা সেটা কিন্তু এক কথায় অসাধারণ থাকবে। সবার কাছে কিন্তু এই ওনাটা খুব পছন্দ হবে, সেরকম একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, রেড কালারের মধ্যে। রেড কালারের মধ্যে সুন্দর আরো একটা মাল্টি শেডে সুন্দর করে একটা তুলি ডিজাইন করা আছে, চুনরি ডিজাইনও করা আছে। খুব ভালো মানের ড্রেস ভিউয়ার্স। এই যে দেখেন, রাফ ইউজ করার জন্য যারা ড্রেস খুঁজছেন, বাটিকের মধ্যে যারা উন্নত মানের একটা ড্রেস খুঁজছেন, তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই মিস করবেন না, কারণ এই ড্রেসগুলো কিন্তু একেবারেই আনকমন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং একটা প্রাইজেও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। খুব ভালো মানের একটা ড্রেস ভিউয়ার্স। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে রেড কালারের মধ্যে আড়াই গজের উপরে কাপড় থাকবে এবং এটার হাতের কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আগে, এবং স্ক্রিনশট নেওয়ার পর দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে পছন্দের ড্রেসের ছবিটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এই ড্রেসটাও কিন্তু খুব ভালো লাগতেছে। আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে এবং এই যে কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাক্সি কোয়ালিটির কাপড়ের মধ্যে থাকবে। খুব ভালো লাগবে এই ড্রেসগুলা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে, এগুলা কিন্তু সব কালার কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। সালোয়ার কাপড় হচ্ছে এটা, আর হাতার কাপড় হচ্ছে এইটা। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে ডেলিভারি প্রসেসটাও বলে দিচ্ছি।
ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু এই ড্রেসগুলা বাংলাদেশের সর্বত্র ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি, ঠিক আছে? এবং এই ড্রেসগুলা কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন কোনো অ্যাডভান্স ছাড়াই ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা রংধনু শেডে তুলি ডিজাইন করা আছে। এই যে দেখেন, খুব সুন্দর ড্রেস। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। আর এই ড্রেসগুলো কিন্তু একটা ক্লাসিক্যাল ড্রেসের মতো, ঠিক আছে? খুব সুন্দর লাগতেছে। বাটিক হলেও কিন্তু অনেক মানে ভালো মানে একটা ডাইং করা আছে এই ড্রেসটার মধ্যে। এইটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে সুন্দর একটা সালোয়ারের কাপড়, আর হাতাটাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, একেবারে নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। আমাদের এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠানটা হচ্ছে কিন্তু একেবারে নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনারা কিন্তু একেবারে চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন, কারণ আমাদের কাছে কোনো কিন্তু অ্যাডভান্স আগে করতে হয় না। অ্যাডভান্স না করেই কিন্তু আপনারা জাস্ট হাতে যখন প্রোডাক্ট পাবেন তখন ডেলিভারি চার্জ সহকারে পুরো টাকাটা ওইখানেই পে করতে পারবেন। সেই ফ্যাসিলিটি দিয়েই কিন্তু আমরা ড্রেসগুলো সেল করে থাকি। সো আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা পেঁয়াজ কালারের মধ্যে। পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা রংধনু স্টাইলে কিন্তু এখানে তুলি ডিজাইন করা আছে চুনরি সহকারে। দেখেন এত সুন্দর একটা ড্রেস, জাস্ট অসাধারণ একটা মাইন্ড ব্লোয়িং ড্রেসের কালেকশন বলতে পারেন। এই যে দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম থাকবে এবং ড্রেসগুলা কিন্তু অনেক বেশি ভালো মানে এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। আর এইটার যে সালোয়ারের কাপড় সেটা হবে কিন্তু এই যে পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ার এবং হাতাটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই সুন্দর ড্রেসগুলা দেখে শুনে বুঝে তারপরে পারচেস করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।